কাঁদতে স্যার বলতেছে যে উনি বিয়ে করেছেন, উনি বউ চান। তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক, ওনারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর বিবাহ না করে এই বিয়ের মধ্যেই যেন ওনার জীবনটা উনি কাটাই দিতে পারে।
রাসেল ভাই,
কাগজপত্র আমি এখনো পাই নাই, আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামিক ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে, যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে দুই মাস সংসার করেছেন ওনার বাসায়, এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন, এটাও উনি বলেছেন। তো আপনার বউ সরি দুই মাস সংসার করে তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই, আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না, তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে, সমাধান এটাই।
আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে কিনা?
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাই নাই,
আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
আমার তো মামলা চলতেছে, আমি তো এখন ডিভোর্স চাইলেও দিতে পারবো না। উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ।
আপনার দৃষ্টিতে বর্ষা চৌধুরী কেমন?
প্রচলিত নিয়ম অনুযায়ী।
এটা তো আপনারা দেখতেছেন না উনি কেমন, সারা দেশবাসী জানতেছে। শুনেন, গতকালকে গুগলে আমি আমি গুগলে সরি লিখছি, দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে। আমি কি ব্যাপারটা কি? বাংলাদেশে আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি, মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল, চক্রান্তের শিকার ছিল, এই জন্য মা বোনেরা ঢালাও ভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে, এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি। আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে, সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি।
এই দিক দিয়ে আপনিও ডিভোর্স লেটারটা পাননি বা আপনিও ডিভোর্স দেননি। আহ, আমরা বলতে পারি আপনি তার সাবেক স্বামী, সেই হিসাবে আপনার কি কোনো জেলাসি কাজ করছে?
শুনেন, জেলাসির তো প্রশ্নই আসে না। এই কথাটা এটা দেখার পর আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। আর আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা দিয়ে যদি এই মহিলাটাকে চাপায়া ধরা হয় তাহলে আইনের বেড়াজালে এই মহিলাটা ফেঁসে যাবে। দেখেন, আমি কিন্তু তার নামে এখন অনেকগুলো মামলা দিতে পারি, কিন্তু আমি দিব না। আমার কথা হচ্ছে আপনি বিয়ে করেছেন, সে আপনার হাজবেন্ড, সে আপনার স্ত্রীর মর্যাদা অধিকার চায়, আপনারা দুজনে মিলে ভালো থাকেন। আর কি জানি বলছিলেন প্রশ্নটা একটু ভুলে গেছি।
আ- আপনার জেলাসি কাজ করছে কিনা?
আমি তো বললাম নামাজ পড়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এইটা। আর আমাকে ডিভোর্স সে করে অবশ্যই তাকে বিয়ে করছে, এটাও আমি শুনছি, এটা হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা কথা বললেন আপনি যে তাকে আইনের বেড়াজালে ফাঁসিয়ে না দিয়ে ডিভোর্স দিয়ে যেভাবেই হোক না কেন, এটা আপনাদের চোখে অন্যায়। তো সেক্ষেত্রে আপনারা কি কোনো
আমি বাংলাদেশের যতগুলো দেখেন, আমি কিন্তু প্রচুর মানুষের ব্যবস্থা আমি নিছি আমার জীবনে। এই মহিলাটার ব্যাপারে আমি রাসেল মিয়া ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিতে পারবো না কেন? কারণ তার সাথে আমার একটা একটা বিষয় ঘটে গেছে, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিতে পারবো না। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের যে ষোলো কোটি মানুষ আছে এর মধ্যে কোনো না কোনো যুবক, কোনো না কোনো বোন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে ফেলবে।
কেউ ব্যবস্থা নিলে আপনারা এগিয়ে আসবেন?
ব্যবস্থা নিলে, ব্যবস্থা নেওয়ার আগে আমি বলবো, যদি এই ভদ্র মহিলা এই যে এখন যে সাংবাদিক মহোদয়ের সাথে তার বিয়ে হয়েছে তার সাথে যদি সুন্দর মতো সংসারটা করে, জীবনটাকে সুন্দর মতো পরিচালনা করে, তাহলে আপনারা কেউ তার ব্যাপারে ব্যবস্থা নিন না, তাকে সংসার করতে দেন, সে ভালো থাকবে।
তার জন্য নাকি বলেন আপনি।
এটা আমার বার্তা থাকবে। এটা আমার আমার মনে হয় যে আমি আমার নতুন জীবন ফিরে পাইছি। কারণ দেখেন, আমি বারবার বলছি যে এই অডিয়েন্সের ভালোবাসা নিয়েই কিন্তু আজকে আমি শিল্পী সমিতিতে আজকে আমি এই যে দেড় কোটি দুই কোটি টাকার ছবি আমি করে দাপায়া করতেছি এই দর্শকদের কারণে। এই দর্শক আমার কাছ থেকে ফিরে গেলে আমি শেষ, কিন্তু ওই দর্শকই কিন্তু আমার মা বোনেরাই কিন্তু আবার আমাকে রিপ্লাই করতেছে, রাসেল ভাই সরি, আমরা বুঝতে পারি নাই। এটা আমার কাছে ভীষণ আনন্দের। এবং দেখেন কালকে গতকাল এই এই ঘটনা শোনার পরই আমার প্রায় আপনার এক কেজি ওয়েট বেড়ে গেছে এই ঘটনাটা শোনার পর। মানে আমি কোনো টেনশন করি নাই, আল্লাহর রহমতে আমি এত ভালো আছি এখন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
বেড়েছে না কমেছে?
বেড়েছে বেড়েছে আনন্দে আনন্দে খুশিতে যে আমি বেঁচে গেছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
আনন্দে।
আমি কোনো একটা ভালো কাজ করেছিলাম, আপনাদের দোয়ায়, ময় মুরব্বীদের দোয়ায়, গণমানুষের দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছেন।
রাসেল ভাই, আমরা
এটা যদি আমি আল্লাহ, আমি বলবো না যে আমি শুরু করব না, যদি শুরু করি অবশ্যই আপনাদেরকে জানায়া খুব সুন্দরভাবে শুরু করবো ইনশাআল্লাহ।
ভাই।
তো রাসেল ভাই, আর একটা কথা আমরা দেখেছি গতকালকে আকাশ নিবিড় বলেছে, বর্তমান স্বামী বলছে যে আমি আর বর্ষা চৌধুরী সিম্পেথি বা প্রেমে পড়ে গেছি, এরকমের একটা কথা বলছে। তার মা মানসিক যে অবস্থা ছিল সেটা থেকে পরিত্রাণের জন্য আমি তাকে বিয়ে করেছি। আপনিও এরকমের একটা কথা বলেছিলেন একটা সময়। তো কেন এমন কি আছে তার মাঝে যে সবাই আপনারা এরকম প্রেমে পড়ে যান?
এটা সত্যি হইতে পারে না, এটা হ্যাপনোটাইজ করে ফেলতে পারে, এটা আমি অস্বীকার করব না। যে কোনো ভাবেই হোক উনি তো বিয়ে করছেন। দেখেন, আমি ওই সাংবাদিকটাকে thanks দেই। কেন thanks দেই? ওই সাংবাদিকটা কিন্তু দুই মাস সংসার করার পরেও তাকে নিয়েই সংসার করতে চাচ্ছে। আপনারা কথাটা কিন্তু বোঝার চেষ্টা করবেন। যদি সাংবাদিক তাকে দুই মাস তার সাথে সংসার করার পরে যদি সংসার করতে না চাইতো, তখন তাকে আপনারা দোষ দিতে পারতেন। যেহেতু সাংবাদিক সে বলতেছে আমার বউ আমার কাছে ফিরে আসো, এবং সে বউ চাচ্ছে, আমি মনে করি বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই সাংবাদিক ভাইকে সহযোগিতা করা উচিত। কারণ উনি তো চাচ্ছে, উনি তো ফাঁকি ঝুঁকি দিতে চাচ্ছে না, কিন্তু উনি একজন মেয়ে হয়ে তার লিগেল হাজবেন্ডের কাছ থেকে কেন ফাঁকি ঝুঁকি নিতে চাচ্ছে, এটা আমার এখনো মানে মাথায় ধরতেছে না।
বর্ষা চৌধুরী প্রায় যে এসে
রাসেল ভাই,
না ভাই, এখন শুনেন, সে কি করে আমার ব্যাপারে, যখন আমি যখন জেলে ছিলাম, সে রোগা হয়ে দুই দিন না খেলে একটা মানুষ তো এমনি রোগা হয়ে যায়, দুই দিন না খেয়ে রোগা হয়ে ছবি পোস্ট, ছবি তুলতো, অনেকগুলা ছবি তুলে রাখতো, অনেকগুলা ড্রেস দিয়ে তুলে এই ছবিগুলা বিভিন্ন সময় পোস্ট করতো। যখন ছবি তোলা শেষ হইতো তখন ভরপুর খেয়ে টেয়ে আবার সে আগের মতো চলে আসতো। মানে কত রকমের নাটক, স্ক্রিপ্ট এই ভদ্রমহিলা যে জানে, এটা দেশের মানুষের কাছে এখন ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার।
রাস-
রাসেল ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে আহ, আকাশ নিবিড়কে গোল্ডের চেন উপহার দিয়েছে বর্ষা চৌধুরী, এটা বর্ষা চৌধুরী নিজেই বলেছে।
জি,
ওই ক্ষেত্রে আপনাকে কিছু উপহার দিয়েছিল কিনা, স্বর্ণের জিনিস বা গাড়ি ঠাড়ি?
আমি আপনাকে বলি, আমাকে উনি একটা চেইন দিয়েছিল, একটা আংটি দিয়েছিল। আল্লাহর কসম আমি এটা আনি নাই, কারণ আমার আমার গলায় চেইন, হাতে আংটি এগুলো আমি কখনোই পছন্দ করি না। বিয়ের সময় ওনার মা আমাকে একটা চেইন দিয়েছিলেন, আর উনি আমার নিজে আমাকে একটা আংটি দিয়েছিলেন। এইটা বিয়ের পর দিন আমি ওনার কাছে দিছি, উনি লকারে রেখে দিছে, এটা আমি আনি নাই। এবং ওনাকে আমি যা দিয়েছি, স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছুই আমার বিজ্ঞ আদালতে জমা দেওয়া আছে। আমি আদালত থেকেই সবকিছু বুঝে নেবো ইনশাআল্লাহ।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল।
হচ্ছে কি, সে বাধ্য হইয়া মানুষকে এই কথা বলে। সে তার হাজবেন্ড তার কাছে টাকা চাইছে কি না চাইছে এটা আমার মনে হয় না ছেলেটা তার কাছে টাকা চাইছে, কিন্তু সে এই ধরনের একটা যে আমাকে যেভাবে মানে করছে এই একই ক্যাটাগরিতে সে সবাইকে করে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, তার রুমি রহমান মারা যাবার পর তার যে হাজবেন্ড ছিল আমজাদুল ইসলাম জেকি, জেকি সাহেবকে যখন বিয়ে করে তখন তার বাচ্চার বয়স ছিল চার মাস। আপনি চিন্তা করবেন, চার মাস কিন্তু বিছানা থেকেই মায়েরা নামে না বাচ্চা হওয়ার পরে। এরপরে ওই আমজাদুল ইসলাম জ্যাকি সাহেবকে বিয়ে বিয়ে করছে, ওই ছেলেটা তার বেডরুমেই মারা গেছে। এরপরে আমার সাথে ঘটলো, এরপরে আপনারা জানলেন, এরপরে চলমান চলতে থাকবে, কিন্তু এই ব্যাপারে আর কখনো আমাকে দাঁড় করাবেন
তাহলে আপনার জানা মতে ওনার আহ, কততম হাজবেন্ড বের হলো যে আকাশ নিবিড়?
উনি পর্যন্ত তো এখন কাগজ কলমে আপনার পাঁচজন, এটা কাগজ কলমে, আর কাগজ কলম ছাড়া এটা আপনারা খুঁজে বের করেন, আমি তো জানবো
আর তার মানে কি পঞ্চাশটা হবে কাগজ?
এটা আমি জানি না ভাই, আমার মাফ করবেন আল্লাহ, এটা আমি জানি না।
কোথায় গিয়ে থামবে?
আহ, তার মানে বর্ষা চৌধুরী।